Hello everyone, welcome to Sangita Goswami blog. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে বাসি নবান্ন, কালকে আমাদের নবান্ন গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে হচ্ছে বাসি নবান্ন। তো এখন ঘুম থেকে উঠে গেছি, ঘড়িতে বাজে সাড়ে আটটা। তো ঘুম থেকে উঠে মায়ের কয়েকটা কাজ করে দিয়েছি। তো তারপর মা ওখানে মানে মুড়ি খাবার করছে আজকে ঘুগনি। আর কালকে সন্ধ্যেবেলা বোন আর ভাই এসছে, মানে বোন এখন যেখানে থাকে মামার বাড়িতে, তো সেই ভাই এসছে, ওর পরীক্ষা হয়ে গেছে, তো সেই জন্য সর্দির সাথে চলে এসছে, আবার চলে যাবে। তো চলো সারাদিন কী কী করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানিও ভালো লাগলে। তো দেখো এখানে আমাদের গাছে মোরগ ফুল হয়েছে, মানে অনেক বড় হয়েছে, পুরো মুঠো করে ধরা যাচ্ছে আর কি। আর এত সুন্দর লাগছে দেখতে। তো তখন ছোট ছোট কুড়ি কুড়ি ছিল, তোমাদের দেখিয়েছি ভিডিওতে। আর এখন দেখো সব ফুলগুলোই ফুটে গেছে, পুরো গাছটা একদম লাল ফুলে ভর্তি। আর এই গাছটা কোনো যত্ন ছাড়াই নিজে থেকেই বড় হয়েছে, মানে গাছটা নিজে নিজে হয়েছে, আবার যত্ন ছাড়াই নিজে নিজেই বেড়ে উঠেছে হয়েছে। তো কি সুন্দর দেখো পুরো গাছটা ফুলে ভর্তি। আর এদিকে দেখো মা ঘুগনি করছে। তো আমরা মুড়ি খাবো, আগে গোপাল বাড়িতে পুজো হচ্ছে, গোপাল বাড়ি যাই, গোপাল বাড়ি থেকে এসে তারপর মুড়ি খাবো। তো দেখো গোপাল বাড়ি চলে এসেছি, কাকা এদিকে আরতি করছে গোপালের। তো বোন আর ভাই ওখানে দাঁড়িয়ে আছে, বোন কাসর মানে ভাই কাসর বাজাচ্ছে। তো ওর তো বেশ মজাই লাগছে, আনন্দ লাগছে। আর এই যে দেখো একটা নতুন পুচকে আমাদের বাড়ির সদস্য, মানে কয়েকদিন হলো আর কি এলো, তো এসছে। আর এখানে ভাই আরতি করছে, ওর তো বেশ ভালোই লাগছে। আর ওদিকে মামির মন খারাপ করছে, মামি যেহেতু ঘরে একাই আছে, আর ও এখানে এসে জয়ীকে পেয়েছে, তারপর আমার আরও কাকার ছেলেরা আছে, তো তাদেরকে পেয়ে ওর তো বেশ আনন্দ, সারাদিন ঘুরছে, খেলা করছে, ওর তো ভালোই লাগছে। তো পরীক্ষা হয়ে গেছে বলে এসছে আর কি। আর মামি ওদিকে ঘরে একা আছে বলে মন খারাপ করছে। তো বলছে আরও কয়েকদিন থাকবে, তো দেখি কদিন থাক, মানে ওর আর থাকার ইচ্ছা আছে, কিন্তু বোনের কলেজ আছে যেহেতু বোনকে চলে যেতে হবে। তো এখানে দেখো আরতি করছে, আরতি হয়ে গেলে তারপর বাড়ি গিয়ে আমরা মুড়ি খাবো। তো দেখো আমরা এখন বাড়ি চলে মানে বাড়ির প্রসাদ নিতে চলে এসেছি, কাকা প্রসাদ দিয়ে দিল আমাদের। তো প্রসাদ নিয়ে চলো এখন বাড়ি যাব। বাড়ি চলে এসেছি, এসে সবাই মিলে একসাথে মুড়ি খেতে বসে গিয়েছি। আর ঘুগনিটা দেখো কালারটাও খুব সুন্দর হয়েছে আর খেতেও দারুণ হয়েছিল। তো ঘুগনি আর ছিল বেগুনি আর মিষ্টি, তো এই দিয়ে আজকে মুড়ি খাওয়াটা হবে। তো মুড়ি খাওয়ার পর দেখো আমাদের পাশের বাড়ির কাকা অন্নপূর্ণা ঠাকুর আনে বাড়িতে, প্রত্যেক বছরই আনে। তো এখানে অন্নপূর্ণা ঠাকুর এনেছে, আরতি হচ্ছে। তো সেখানে একটু এসেছিলাম ভাইকে নিয়ে, তো আর আমার কোলে জ্যোতি আছে, তো ওকে নিয়ে এসেছি আমরা একটু ঠাকুর দেখতে। তো এখানে খানিকক্ষণ আরতি হবে, পুজো দেখবো, তারপরে বাড়ি যাব। বাড়ি গিয়ে আবার স্নান করব, স্নান করে তারপরে আবার খাওয়া দাওয়া। তো দেখো এখন বাড়ি চলে এসেছি, স্নান করাও কমপ্লিট হয়ে গেছে। আর এখন খেতে বসে গিয়েছি। খাচ্ছি হচ্ছে ভাত আর হচ্ছে মাছের ঝোল, টক, শাক আর ফুলকপি তরকারি ছিল, যেটা দেখাতে ভুলে গেছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
Three hours Later.
খাওয়া দাওয়া করে দুপুরবেলা আমরা একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর এখন বিকালবেলা আমরা সবাই একটু ঘুরতে চললাম আউলচাঁদতলা দিয়ে। তো তোমরা তো অনেকেই জানো আউলচাঁদতলা মন্দিরটা। তো এখানটা দেখো ঘরগুলো, মানে এখানটা পুরোটা প্লাস্টার মানে ঢালাই করে দেওয়া হয়েছে দেখো, কারণ এখানে চব্বিশ প্রহরের সময় খাওয়ানো দাওয়ানো হয় তো খুব অসুবিধা হয়, তার জন্য দেখো খুব সুন্দর করে ঢেলে দিয়েছে চারিদিকটা। আর এখানটা খুব সুন্দর লাগছে। তারপর দেখো আরও সবাই ঘুরতে এসছে। তো আমরাও বিকালে সবাই মিলে একটু এলাম, অনেকদিন পরে এলাম। আর বোনও যেহেতু অনেকদিন মানে ওখানে থাকছে, তো ওই জন্য ওরও ও এসছে যখন, ও বলে তাহলে একটু ঘুরে আসি। আর ভাই এসছে, ভাই ছোটোবেলায় যখন এসেছিলো তখন এসেছিলো, তো ও বললো যে আমি একবার ওই জায়গাটা যাব, তো ওকে ওর জন্যই আর কি আরও আসা। তো দেখো আমরাও চলে এসেছি। তারপর দেখো আরও কতজন এসছে, আর আমিও অনেক দিন পর এলাম। তো এখানটা আসাই হয় না, মানে কেউ এলে কোনো অনুষ্ঠানে যখন কেউ আসে তখন তাদেরকে নিয়ে ঘুরতে এলে আসা হয়, না হলে একা একা আসা হয় না। আর জায়গাটা এলে সত্যিই মন ভালো হয়ে যায়, মানে যারা একবার আসবে তারা বলবে জায়গাটা কতটা শান্তির জায়গা। তো চলে এসেছি আর এত ভালো লাগছে, মানে যদি কেউ আসে একবার এখান থেকে যেতে ইচ্ছে করবে না, এত সুন্দর জায়গা, মানে শান্ত নিরিবিলি, পাখির ডাক, খুব সুন্দর পরিবেশটা জায়গাটা, আমার তো খুব ভালো লাগে আসতে। তো আসা হয় না, একা একা আসা সম্ভব নয়, কারণ এখানটা অনেক বন জঙ্গল, অনেক গাছপালায় ভর্তি হয়ে আছে, তো সেই জন্য একা আসাটা হয় না। তো কেউ এলে আর কি তার সাথে তখন দেখাতে এলে তখন আসা হয়। তো দেখো এখানে আরও সবাই এসছে, বাচ্চারা খেলা করছে এসে। আর ওই যে দুটো ভাই, মানে আমার একটা মামার ছেলে, ও দাঁড়িয়ে আছে ওই গাছটা, তো ওই গাছটা হচ্ছে আউলচাঁদ নিজে আর কি লাগিয়েছিল, তো ওটাই আর কি ও দেখছে, তাকিয়ে তাকিয়ে পর্যবেক্ষণ করছে আর কি। তো অনেক কিছু জানার চেষ্টা করছে। আর এই যে ঘরটা নতুন করা হচ্ছে, মানে যারা শ্মশান যাত্রী যাত্রী তো তাদের থাকার জন্য এই ঘরটা করা হচ্ছে। আর এটা হচ্ছে মায়ের, ওর মায়ের সমাধি। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম চারিদিকটা। তো চলো এবার বাড়ি চলে যাবে একটু ঘুরু ঘুরু করার পরে। তো দেখো আমরা বাড়ি চলেছি, বাড়ি এসে নিয়ে নিয়েছি একটা কেক, সবার খাওয়া হয়ে গেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সকলে খুব ভালো থেকো, টাটা।